তো গাইস গুড মর্নিং, আমরা কিন্তু এখন বেরিয়ে গেছি।
বক্স নিয়ে যেতে বারণ করা হয়েছে।
বক্স তো নিয়ে যাচ্ছি, আর পুলিশ তো বারণ করে দিয়েছে। হচ্ছে লাইন মন্দির, এখানে এখন গেট বন্ধ হয়ে গেছে।
Har Har Shiv Shankar Neelkanth Gangadhar.
Hey guys, welcome back to a brand new fresh video. তো আমি হলাম সুদীপ আর তোমরা দেখছো Sudip Adhikari ব্লগস। তো ইন্ট্রো আর থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝেই গেছো আজকের ভিডিওর বিষয়। তো আমরা আজ যাবো Paran khali টু jaynagar, মানে আমাদের গ্রাম থেকে আমরা যেতে চলেছি jaynagar এ জল আনতে। আমরা প্রতি বছরই jaynagar থেকে জল এনে আমাদের এখানে যে শিব মন্দির আছে সেই শিব মন্দিরে আমরা মহাদেবের মাথায় জল ঢালি। তো এই সব কিছুই তোমরা এই ভিডিওটার মধ্যে দেখতে পাবে। আর আমরা এবছর জল ঢালা উপলক্ষে ঘোড়াদল থেকে নিয়ে আসছি সৌরভ সাউন্ড। আর তোমরা যারা চ্যানেলে নতুন এসছো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে থাকো। আর তোমরা বুঝতেই পারছো ভিডিওটা কতটা মজা হতে চলেছে। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস গুড মর্নিং। তো হচ্ছে এখন বাজে 7টা। এখন আমি যাচ্ছি হচ্ছে আমাদের যে শিব মন্দির আছে সেইখানে, কারণ ওখানে এখন হয়তো চলছে মাইক চেকিং, তো সেটাই দেখার জন্য এখন যাচ্ছি। আর এখন হচ্ছে 8টা 8:30 9টার দিকে কিন্তু আমরা বেরোবো। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ছেলেরা ডিসকাস করছে বক্স টক্স নিয়ে কটায় কী বেরোবে। আর এই হচ্ছে আমাদের পঞ্চানন্দ মন্দির, এরপরেই আছে আমাদের শিব মন্দির। তো চলো তোমার সামনে দেখতে পাচ্ছ রয়েছে তোমার বক্সের ভ্যান স্ট্যান্ড, এটা চালিয়ে দিয়েছে, এখনো বক্স চালায়নি।
তো এই হলো আমাদের বক্সের মেশিন। এখানে টোটাল 10টা মেশিন এবং দুটো স্টেবিলাইজার লাগানো হয়েছে যাতে রাস্তায় কোনো রকমের প্রবলেম না হয়। আর এখন এই মেশিনের ফুল সেটিং কমপ্লিট হয়ে গেছে। আর এটার পারফরমেন্স ও সাউন্ডটা তোমাদের একবার দেখাই। আর এই হলো আমাদের শিব মন্দির ও পঞ্চানন্দ মন্দির। রাইট সাইডেরটা হলো পঞ্চানন্দ মন্দির ও লেফট সাইডেরটা শিব মন্দির। তো চলো তোমাদের কাছে গিয়ে দেখাই।
আমাদের শিব মন্দিরটা তোমাদের দেখাই। হচ্ছে আমাদের পঞ্চানন্দ মন্দির, এটা মা মনসা রয়েছে, এখানে রয়েছে পঞ্চানন্দ, আর এখানে রয়েছে মা শীতলা। আর এখানে রয়েছে কিছু আমার ক্রিকেট খেলার যে ট্রফি যেতে, তো আমাদের কিছু ট্রফি রয়েছে। তো চলো এই সাইডে শিব মন্দির, এই হচ্ছে শিব মন্দির। তো বেসিক্যালি আমরা কিন্তু এখন বেরিয়ে গেছি রেডি রেডি হয়ে, আমি আর ভাই এখানে সবাই রয়েছে, সব বক্স সব রেডি। তো চলো।
আর একটা কথা তোমাদের বলি যে বক্সের হাইটটা আমাদের আরও বেশি করার কথা ছিল, বাট থানা থেকে বক্স নিয়ে যেতে বারণ করা হয়েছিল,
মগরাহাট থানার পক্ষ হইতে একটি বিশেষ ঘোষণা। শিব পূজা ডিজে বক্স বাজানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
তাই আমরা বক্সের হাইটটা কমিয়ে থানা থেকে পারমিশন করিয়ে নিয়েছিলাম। আর এই বিষয়ে বাকিরা কি বলে দেখা যাক।
এ সুখে সুখে বক্স তো নিয়ে যাচ্ছি, এত বড় বক্সটা করেছিস, তো পারমিশন করেছিস, পুলিশ তো বারণ করে দিয়েছে।
না না, পুলিশ আমাদের বলে তোমার নিজের কোনো চিন্তা নেই।
আচ্ছা, কোনো চিন্তা নেই, তাহলে বিন্দাস চলো, তাই তো? তো চলো,
কোনো অসুবিধা নেই, অসুবিধা হলে আমরা আছি, অসুবিধা হলে আমরা আছি।
চলো চলো। বক্স ছেড়ে দিয়েছে, আর তোমরা দেখতে পাচ্ছ হয়ে এসছে বক্স কালী মন্দিরের সামনে থেকে বেরিয়ে গেছে। চলো আস্তে আস্তে আরো কি হয় দেখতে থাকো, অনেকটাই মজা হতে চলেছে।
তো এরা তো এদের ফিলিংস নিয়ে ডান্স করতেই থাকবে, আর আমি যদি ওদের ফিলিংস নিয়ে ভিডিও দেখাতে থাকি তাহলে তোমাদের ফিলিংস এই ভিডিওর মধ্যে থাকবে না, তাই আমি আমার ফিলিংস নিয়ে ভিডিও একটু স্কিপ করে দিচ্ছি।
ये बड़ी अच्छी बात कही आप।
তো গাইস এখন কিন্তু আমরা আছি আদিত্যপুরের পোলে, আর এই হচ্ছে আদিত্যপুরের পোল। আর এইখান থেকে আমাদের এখনো 1 থেকে 1.5 কিলোমিটার হেঁটে যেতে হবে। তো এখানে বেসিক্যালি সবাই দাঁড়িয়ে মাটি তুলছে আর একটু রেস্টও করে নিচ্ছে তার সাথে সাথে। এখন 10-15 মিনিটের মধ্যে কিন্তু আমরা এখান থেকে আবারও বেরিয়ে যাব। তো আবারও বেরিয়ে গেছি আমাদের jaynagar এর উদ্দেশ্যে। তো চলো এবার কি গিয়ে তোমাদের সাথে ডিরেক্ট jaynagar এ গিয়ে দেখা হচ্ছে।
রাস্তা রাস্তা বালি, রাস্তা রাস্তা বালি।
ইতিমধ্যে আমরা কিন্তু চলে এসেছি আমাদের jaynagar মন্দিরের সামনে। এটা হচ্ছে শ্রী শ্রী রাধা বল্লভজি মন্দির।
এই হলো মন্দিরের বাইরেটা। তো এখানে আর অনেক গ্রামেরই লোক এসছে। তো বেসিক্যালি এখানে সবাই চান টান এই পুকুরে করে তারপর কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ লাইন পড়েছে হচ্ছে তোমার ওই শিব মন্দিরে ওখানটায় হচ্ছে তোমার জল ঢালা হচ্ছে। এইখানে হাত পা ধুয়ে তারপরে কিন্তু আমরা ওই মন্দিরের দিকে যাব।
ওকে ফোন নিয়ে ফেলে দিয়েছি।
হ্যাঁ, এখান থেকে হাত পা তো ধুয়ে নিলাম, এবার ওই মন্দিরের দিকে যাব, তারপর বাজারে যাব। এই হচ্ছে লাইন। তো এই হচ্ছে jaynagar এর শিব মন্দির।
এই হলো jaynagar শিব মন্দিরের পবিত্র শিবলিঙ্গ। এখানে দূর দূরান্ত থেকে ভক্তরা এসে মহাদেবের চরণে গঙ্গাজল অর্পণ করে নিজের নিজের মনোবাঞ্ছনা ও শান্তির প্রার্থনা করেন।
তো এই পার্টটায় তোমাদের যদি একটু নিয়ে যাই, এখানে রয়েছে রাধাকৃষ্ণ মন্দির। এখানে এখন গেট বন্ধ হয়ে গেছে, একটু পরে খুলবে হয়তো। তো পুরোহিতের সাথে কথা বলে এটা জানলাম যে এখন রাধাকৃষ্ণ মন্দিরে পুজো দেওয়া হয়েছে, ভোগ বিতরণ হচ্ছে, যার জন্য কিন্তু এখানটায় তোমরা দেখতে পাবে এই গেটটা বন্ধ ছিল। তো এখন পুজোটা হয়ে গেলে আবার গেট খুলবে, তখন আমি তোমাদের দেখাচ্ছি কি হয়। তো এখন গেটটা বন্ধ। এই হচ্ছে শিব মন্দির, আর লাইনটা তোমরা দেখতে পাবে কতটা পড়েছে। তো এখন আমরা বেরিয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। তো বাজারে আমার ঘরটা সব কিনতে যাবে, এই প্রীতমরা আছে, এরা সব ঘট কিনবে। আমার ঘট কেনা রয়েছে, যদিও আর একটা ঘট কিনে নেবো। তো এই প্রীতম, বিকি আর রাহুল রয়েছে, ভাইও রয়েছে, সব এখন যাচ্ছে বাজারে, ঠিক আছে। ঘট টট কিনবে, কিনে নিয়ে তারপর এখান থেকে ওই যে পুকুরটা দেখালাম ওখান থেকে জল তুলে তারপর কিন্তু আমরা আবারও বেরোবো আমাদের গ্রামের দিকে। তো চলো ওদিকে যাও, এখন বাজারে কী কী হয় সেটা দেখো। বাজার এই সাইডটা, এই গলির দিকেও যাওয়া যায়, এই গলিও যাওয়া যায়। এখন চলে এসেছি মার্কেটে। মার্কেটে তোমরা দেখতেই পাবে, এখানে এলে দেখতে পাবে এরকম ঘট বিক্রি হচ্ছে বড় বড়।
কি নিবি বল? প্লাস্টিক কোন ঘটগুলো এইগুলো
তো এদের প্ল্যান হচ্ছে প্লাস্টিকের ঘর নেবে। তো এই ঘটগুলো কিরম কি দাম আছে?
এইগুলো এগুলো 45 হয়ে আছে, 60 টাকা। তারপর এমনি 20 টাকা আছে, ওই ধারে ঝুলছে 35 টাকা।
ঘটগুলো 45, ওগুলো 60 টাকা।
আচ্ছা, এইগুলো কত বললেন? এগুলো 40 টাকা করে, 40 না 35 টাকা করে না, তাহলে আমরা কটা নেবো? ওই লিখ নিন তো এগুলো ঘটগুলো খুঁজতে এই যে আমরা কষ্ট করবো।
কি দোকান দেখছি এটা ফুটো আছে কিনা। কি দাম, ফুটো আছে?
না নিন নিন, এটা নিন।
নেই, তো ফুটো নেই বললো, ওটা ভালোই আছে।
আর দুটো দেখো, আর দুটো দেখো,
বেসিক্যালি এইগুলো ফুটো থাকে না, বাট তাও দেখে নেওয়াটা বেস্ট।
আর দুটো দেখো।
তো তারপরে এইগুলো নেবো, এই হচ্ছে মাথার ভোলে বাবা, এগুলো নেবো। সিকে রয়েছে, এগুলো সিকেও নেবো একটা করে।
এরকম ঘরের মাপে একটা দুটো তিনটে তুইও শিখে নিবি।
আমার সিকে আছে, তো আমার যেহেতু সিকে আছে তো সেই জন্য তিনটে নিলাম।
10 টাকা করে আমার জানি।
তো চলো এইবারে দেখি
এই মাল নিবি
কি রাহুল কিছু নিবি না নাকি এবার?
হ্যাঁ নেবো, ওই যে কমলা কমলা ফিতে ওইটা নেবো।
কিছু নিবি না? ও মাথায় বাঁধবি ভোলে বাবা।
হ্যাঁ ভোলে বাবা
চলো জয় ভোলে বাবা। তো আজকে হচ্ছে সেকেন্ড sraban মাসের সেকেন্ড সোমবার, যার জন্য একটু ভিড়টা কমই, না হলে কিন্তু। হ্যাঁ বল বল।
নিবি? এই করে
হ্যাঁ হ্যাঁ ওটা দুটো নে।
ওই দুটো নিবি, পাঁচটা নিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ আমি নেবো।
1 4 5
পাঁচটা, তাহলে সাতটা আমরা নিয়ে নিচ্ছি,
7 টাকা কাকিমা দেখে গুনে নিয়ে যাও।
সাতটা ভোলে বাবা নিয়ে নিলাম। রাহুল দেখি কেমন কোয়ালিটি, বেস্ট আছে কোয়ালিটি ভোলে বাবা। আমাদের এখন ঘর টর কেনা কমপ্লিট। তো বিকির হাতে রয়েছে ঘর, আর হচ্ছে ভাই নিয়ে নিয়েছে মোমবাতি। কোথায় বিকি? মিষ্টির দোকান। এখন চলে যাচ্ছি মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে হচ্ছে পুজো দেওয়ার জন্য মিষ্টি নিতে হবে। আর এখন ঢুকছি এই মধুসূদন মিষ্টান্ন ভান্ডার। মধুসূদন মিষ্টান্ন কি কি মিষ্টি আছে দেখি। আমরা এখন অনেক রকমই মিষ্টি রয়েছে, আমরা নিয়ে নিয়েছি এই মিষ্টিটা, তো বেসিক্যালি নিয়ে নিলাম। তো আমার কেনাকাটা করে আবারও চলে এসেছি আমাদের এই jaynagar এর মন্দিরে। তো এখানে আবার চান টান করে শিব মন্দির যে আছে এখানে জল ঢালা হবে। ঢালা শিবম চান হয়ে গেছে?
হ্যাঁ, আমার কতক্ষণ?
ও ঠিক আছে, জল ঢালা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, সব কমপ্লিট।
দেখি আমরা কি জলে নামবো না? দেখি কখন?
নামবো, একটু দেরি হবে, এটা ভিড়টা কমুক।
আচ্ছা এবারে ভিড় রয়েছে।
এখন বিকিদা ভিড় দেখে ভয় আছে।
হ্যাঁ
এখন বিকিদা ভয়, ভিড় দেখে ভয় আছে।
আচ্ছা, কিন্তু আমরা এখন চান করতে নেমে গেছি, আর সব এখানে নেমে গেছে দেখতে পাচ্ছ।
जटाटवी गलज्जल प्रवाह पावितस्थले गले विलम्ब्य लम्बिताम्बुजङ्ग तुङ्ग मालिकां टमट्टमट्टमट्टमन्निनादवड्डमर्वयं चकार चण्ड ताण्डवं तनोतु नः शिव। हर हर शिव शंकर नीलकंठ गंगाधर आए शरणम तिहारे। ज्ञान ऐसा विशाल बैठे हो मृगनैन छाए माथे चंद्र विराजे। तन ना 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 तन ना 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 तन ना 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 ना।
এই হলো এখানকার শ্রী রাধা কৃষ্ণ। তোমাদের একটু জুম করে যদি দেখাই, আমরা এখন এখানে পুজো দেওয়া হয়ে গেছে, এখানে চলে যাচ্ছি আমরা। তো ইতিমধ্যে কিন্তু আমাদের জল নেওয়া হয়ে গেছে, জল টল ঢেলে আমরা বেরিয়ে যাচ্ছি, আমি আর ভাই। আর ভাইয়ের পিঠে দুটো এখন রয়েছে, এরা কিন্তু আগে গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। চলো বক্সের কাছে গিয়ে যাই, তারপর হচ্ছে গিয়ে কথা হচ্ছে।
30 মিনিট পরে।
তো গাইস, আমরা কিন্তু এখন আছি আদিত্যপুরের পোলের ঠিক একটু আগে, কারণ হচ্ছে আমাদের বক্স এখনও আসেনি। আমি, রাহুল আর ভাই আর কয়েকজন রয়েছে, আমরা কিন্তু আগে চলে এসেছি। আমরা ভেবেছিলাম বক্সটা আগে চলে এসেছে, কিন্তু ওই বক্সটা ছিল অন্য কোথাও বক্স রয়েছে, বাট আমাদের হচ্ছে বক্স এই পিছনে আসবে, আওয়াজ হচ্ছে হালকা হালকা। তো আর 5-10 মিনিট বসলে হয়তো ওরা চলে আসবে। তারপর কিন্তু আমরা যেতে চলেছি হচ্ছে আমাদের পাড়ায়, তারপর গিয়ে জল টল ঢালবো। তো ঠিক আছে, বক্স আসলে বেরোবো, চলো পাড়ায় গিয়ে কথা হচ্ছে।
10 মিনিট পরে।
ইতিমধ্যে কিন্তু আমাদের আদিত্যপুরে কিন্তু বক্স চলে এসেছে, দেখতে পাচ্ছ বক্স পুরো চলে এসেছে। আর হচ্ছে এখন আমরা যাবো এবার ডিরেক্ট গিয়ে, এবার গিয়ে ডাইজিতে কিন্তু জল ঢালবো, তারপর হচ্ছে আমাদের পাড়ায় গিয়ে জল ঢালবো। তো ঠিক আছে চলো।
1 ঘন্টা 30 মিনিট পরে ডাইজিতে।
Remix.
1 ঘন্টা পরে আমাদের গ্রামে।
তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি আমাদের শিব মন্দির, আর এখন জল ঢালা হয়ে গেছে। এই হচ্ছে আমাদের শিব মন্দিরের শিব ঠাকুর। আর আমরা এখন যাচ্ছি বাড়ি। তো যাই হোক, এর ভিডিওটা এইখানে শেষ করছি।